আসসালামু আলাইকুম। জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দিব, ইসরায়েলি বিমান হামলায় গাজায় আরও ৭০ ফিলিস্তিনি নিহত। জানিয়ে দিব, ২ বছর পর আফগানিস্তান থেকে মুক্তি পেলেন এক মার্কিন নাগরিক। এরপর রয়েছে রাশিয়ার কৌশলগত বোমারু বিমানের ঘাঁটিতে ইউক্রেনের হামলা। সর্বশেষ থাকছে গাজায় নতুন করে স্থল অভিযানও শুরু করেছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ইসরায়েলি বিমান হামলায় গাজায় আরও ৭০ ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলের বিমান হামলায় বুধবার রাতভর অন্তত ৭০ ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। গত সপ্তাহে ইসরায়েল গাজায় তার বোমাবর্ষণ অভিযান ও স্থল অভিযান পুনরায় শুরু করার পর এই হামলা চালানো হয়েছে। হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ৩ দিনে ইসরায়েলের হামলায় ৫১০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। হামাস বলেছে, বুধবার ইসরায়েলের ঘোষিত স্থল অভিযান যুদ্ধবিরতি চুক্তির একটি নতুন ও বিপজ্জনক লঙ্ঘন। গত জানুয়ারিতে এই যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়েছিল। যুদ্ধবিরতি চুক্তি নিয়ে আলোচনা এগোতে ব্যর্থ হওয়ার পর মঙ্গলবার ইসরায়েল হামলা পুনরায় শুরু করে। ইসরায়েল সতর্ক করেছে যে হামাস বাকি জিম্মিদের মুক্তি না দেওয়া পর্যন্ত গাজায় হামলা তীব্রতর হবে। ইসরায়েল বলেছে, হামাস এখনও ৫৯ জন জিম্মিকে আটকে রেখেছে, যাদের মধ্যে ২৪ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ বৃহস্পতিবার বলেছে, তারা গাজায় লক্ষ্যভিত্তিক স্থল কার্যক্রম শুরু করেছে, যা তারা উত্তর ও দক্ষিণের মধ্যে আংশিক বাফার তৈরি করার প্রচেষ্টা হিসেবে বর্ণনা করেছে। তারা এই পদক্ষেপকে সীমিত স্থল অভিযান বলে অভিহিত করেছে। আইডিএফ এর মুখপাত্র কর্নেল অবিচায় আদ্রাই বলেছেন, বাহিনীগুলোকে নেটজারিম করিডোর নামে পরিচিত একটি স্ট্রিপের কেন্দ্র পর্যন্ত মোতায়েন করা হয়েছে, যা উত্তর ও দক্ষিণ গাজাকে বিভক্ত করে। মঙ্গলবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, তারা পূর্ণ শক্তিতে যুদ্ধ পুনরায় শুরু করেছে এবং এখন যেকোনো যুদ্ধবিরতি আলোচনা গোলাবর্ষণের মধ্যে হবে। ইসরায়েল ও হামাস যুদ্ধবিরতিকে প্রথম পর্যায়ের বাইরে নেওয়ার বিষয়ে সম্মত হতে পারেনি, যা গত ১ মার্চ শেষ হয়েছে। হামাস ইসরায়েলের শর্তে যুদ্ধবিরতি পুনরায় আলোচনা করতে সম্মত হয়নি, যদিও তারা একটি জীবিত আমেরিকান জিম্মি এবং ৪ জিম্মির দেহ ফিরিয়ে দেওয়ার প্রস্তাব দিয়েছিল।
2 বছর পর আফগানিস্তান থেকে মুক্তি পেলেন এক মার্কিন নাগরিক। আফগানিস্তানে 2 বছরের বেশি সময় আটক থাকার পর তালেবানের হাত থেকে মুক্তি পেয়েছেন একজন মার্কিন নাগরিক। জর্জ গ্লেজম্যান নামের এই মার্কিন নাগরিক পেশায় এয়ারলাইন্স মেকানিক। তিনি বৃহস্পতিবার সন্ধ্যায় কাতারের উদ্দেশ্যে একটি ফ্লাইটে করে আফগানিস্তান ত্যাগ করেন এবং পরে যুক্তরাষ্ট্রে ফিরে যান। ব্রিটিশ সংবাদমাধ্যম bbc এ খবর জানিয়েছে। 2022 সালের ডিসেম্বর মাসে পর্যটক হিসেবে আফগানিস্তান সফরকালে তালেবানের হাতে আটক হন গ্লেজম্যান। তার মুক্তির বিষয়টি নিশ্চিত হয় তালেবান সরকারের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে যুক্তরাষ্ট্রের বিশেষ দূত অ্যাডাম বোয়েলার ও অন্যান্য মার্কিন কর্মকর্তাদের বৈঠকের পর। তালেবানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গ্লেজম্যানকে মানবিক কারণে এবং সদিচ্ছার নিদর্শন হিসেবে মুক্তি দেওয়া হয়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই চুক্তিকে ইতিবাচক ও গঠনমূলক পদক্ষেপ বলে অভিহিত করেছেন। তালেবানের সঙ্গে মার্কিন প্রতিনিধিদলের এই বৈঠকটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দায়িত্ব নেওয়ার পর থেকে দুই পক্ষের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে সরাসরি আলোচনা হিসেবে বিবেচিত হচ্ছে। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বৈঠকে বোয়েলারের সঙ্গে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্রে নিযুক্ত সাবেক আফগান দূত জালমে খলিলজাদ। 2021 সালে তালেবান ক্ষমতায় ফিরে আসার পর থেকে দুই সরকারের মধ্যে যোগাযোগ সাধারণত অন্য দেশে হয়ে থাকে। কাতার জানিয়েছে, তারা গ্লেজম্যানের মুক্তির চুক্তি প্রক্রিয়ায় মধ্যস্থতার ভূমিকা পালন করেছে। একটি এক্স টুইটার পোস্টে আফগানিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয় আরও বলেছে, এই চুক্তিটি আফগানিস্তানের পক্ষ থেকে সব পক্ষ, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সঙ্গে পারস্পরিক সম্মান ও স্বার্থের ভিত্তিতে সত্যিকার অর্থে জড়িত হওয়ার প্রস্তুতির ইঙ্গিত। রুবিও জানান, ৬৫ বছর বয়সী ডেল্টা এয়ারলাইন্সের এই মেকানিক শিগগিরই তার স্ত্রী আলেকজান্ডার সঙ্গে পুনরায় মিলিত হবেন। রাশিয়ার কৌশলগত বোমারু বিমানের ঘাঁটিতে ইউক্রেনের হামলা। ইউক্রেনীয় ড্রোন হামলায় রাশিয়ার কৌশলগত বোমারু বিমান ঘাঁটি এঙ্গেলসে বড় ধরনের বিস্ফোরণ ঘটেছে। এতে আগুন লেগেছে বলে রাশিয়ার কর্মকর্তা ও মিডিয়া জানিয়েছে। যুদ্ধের ফ্রন্ট লাইন থেকে প্রায় ২৭ কিলোমিটার ৪৩৫ মাইল দূরে অবস্থিত এই বিমান ঘাঁটিতে হামলা চালানো হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। রাশিয়ান টেলিগ্রাম চ্যানেলগুলোর ভিডিওতে দেখা গেছে, বিমান ঘাঁটি থেকে বড় ধরনের বিস্ফোরণ ছড়িয়ে পড়েছে, যা আশেপাশের কটেজগুলো ধ্বংস করেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, ১৩২টি ইউক্রেনীয় ড্রোন বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে। ভিডিওতে দেখা গেছে, ক্ষতিগ্রস্ত কটেজগুলোর ওপর ধোঁয়ার একটি কুণ্ডলী উঠছে। সোভিয়েত আমলের শুরু থেকে বিদ্যমান এঙ্গেলসের এই ঘাঁটিতে রাশিয়ার টুপোলেভ Tu-160 পারমাণবিক সক্ষমতা সম্পন্ন ভারী কৌশলগত বোমারু বিমান মোতায়েন রয়েছে, যাকে অনানুষ্ঠানিকভাবে হোয়াইট সোয়ান বলা হয়। সারাতোভের গভর্নর রোমান বুসার্গিন বলেছেন, এঙ্গেলস শহরে ইউক্রেনীয় ড্রোন হামলা হয়েছে, যাতে একটি বিমান ঘাঁটিতে আগুন লেগেছে এবং আশেপাশের বাসিন্দাদের সরিয়ে নেওয়া হয়েছে। তিনি এঙ্গেলস ঘাঁটির কথা বিশেষভাবে উল্লেখ করেননি, তবে এটি এই অঞ্চলের প্রধান বিমান ঘাঁটি। এঙ্গেলস জেলার প্রধান ম্যাক্সিম লিওন বলেছেন, স্থানীয়ভাবে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে, তবে তিনি বিস্তারিত বিবরণ দেননি। রয়টার্স বিমান ঘাঁটিতে কি ঘটেছে তা স্বতন্ত্রভাবে নিশ্চিত করতে পারেনি। ইউক্রেন 2022 সালের ডিসেম্বর মাস থেকে এঙ্গেলস বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে আসছে। জানুয়ারিতে তারা দাবি করেছিল যে তারা এই ঘাঁটির জন্য একটি তেল ডিপোতে হামলা চালিয়েছে, যাতে একটি বড় আগুন লেগেছিল এবং তা নেভাতে 5 দিন লেগেছিল। এক ইউক্রেনীয় নিরাপত্তা সূত্র তখন বলেছিল যে ড্রোন হামলায় এঙ্গেলস ঘাঁটিতে গাইডেড বোমা ও ক্ষেপণাস্ত্র সংরক্ষণ করা একটি গুদামে আঘাত হেনেছে। গাজায় নতুন করে স্থল অভিযানও শুরু করেছে ইসরায়েল। গাজায় এবার স্থল অভিযানও শুরু করল ইসরায়েলি সামরিক বাহিনী। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তাদের বাহিনী কেন্দ্রীয় ও দক্ষিণ গাজা উপত্যকায় স্থল অভিযান পুনরায় শুরু করেছে। স্থানীয় স্বাস্থ্যকর্মীদের মতে, টানা দ্বিতীয় দিনের বিমান হামলায় কমপক্ষে 38 জন ফিলিস্তিনি নিহত হয়েছে। মঙ্গলবার নতুন করে শুরু হওয়া হামলায় নিহত হয়েছে অন্তত 436 ফিলিস্তিনি, যার মধ্যে 183 জনই শিশু। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, তারা গাজাকে বিভক্তকারী নেটজারিম করিডোর দখলের জন্য এই অভিযান চালিয়েছে। হামলাকে নির্দিষ্ট লক্ষ্যভিত্তিক অভিযান বলে উল্লেখ করেছে তারা। এরই মধ্যে তারা ওই করিডোরের দখল নিয়েছে। গত মাসে যুদ্ধবিরতির চুক্তির অংশ হিসেবে ইসরায়েল এই এলাকা থেকে প্রত্যাহার করেছিল। 2023 সালের অক্টোবর মাসে সংঘাত শুরুর পর থেকে অন্যতম ভয়াবহ ঘটনা হিসেবে বিবেচিত হচ্ছে নতুন এই হামলা। এই হামলা কার্যত জানুয়ারি থেকে কার্যকর থাকা যুদ্ধবিরতি চূর্ণ করেছে। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস এই স্থল অভিযান এবং নেটজারিম করিডোরে প্রবেশকে নতুন এবং গুরুতর লঙ্ঘন বলে অভিহিত করেছে। এক বিবৃতিতে হামাস যুদ্ধবিরতি চুক্তির প্রতি তাদের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে এবং মধ্যস্থতাকারীদের প্রতি তাদের দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছে। জাতিসংঘ জানিয়েছে, বুধবার ইসরায়েলি বিমান হামলায় গাজার কেন্দ্রীয় শহরে জাতিসংঘ সদর দপ্তরের একজন বুলগেরিয়ান কর্মী নিহত এবং 5 জন আহত হয়েছেন। তবে ইসরায়েল এই দাবি প্রত্যাখ্যান করে বলেছে, তারা হামাসের একটি স্থাপনা লক্ষ্য করে হামলা চালিয়েছে, যেখানে ইসরায়েলের ভূখণ্ডে হামলার প্রস্তুতি চলছে বলে তারা শনাক্ত করেছিল। জাতিসংঘের প্রকল্প পরিষেবার নির্বাহী পরিচালক জর্জ মোরেইরা দা সিলভা বলেন, ইসরায়েল জানত যে এটি একটি জাতিসংঘের চত্বর, যেখানে মানুষ বসবাস, অবস্থান এবং কাজ করছিল। এটি একটি সুপরিচিত স্থান।